বন্ধুরা, আপনারা যদি আধার থেকে এই ধরনের মেসেজ এসে থাকে তো আপনি হয়ে যান সাবধান, কারণ অনেক লোকেরই আধার কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে যাবে আর এটা লাস্ট ডেট কাছাকাছি এসে গেছে। আর এখানে আপনি দেখে নিন আপনার আধার কার্ডে কোনো ইস্যু আছে কি না। তো ভিডিওর নিচে আমি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্কটি দিয়ে দেবো, ওটাতে ক্লিক করলেই আপনারা এখানে চলে আসবেন। সবার প্রথমে আমরা মাই আধারে ক্লিক করব, তারপর আপডেট your আধারের নিচে ডকুমেন্ট আপডেটে ক্লিক করব। তারপর আমাদের সামনে একটি লগ ইন পেজ চলে আসবে, যা এটা আমরা আধারের মাধ্যমে লগ ইন করব। তারপর আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা চেক করতে পারবেন এবং এখান থেকে আপডেট করতে পারবেন। তো আমরা এখানে আমাদের আধার নাম্বার লিখব এবং নিচে যে ক্যাপচারটি আছে সেটিও লিখব সেম টু সেম, এটা ভুল করা চলবে না, সেম টু সেম লিখতে হবে। তারপর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব। এখন আমাদের মোবাইলে একটি ওটিপি সেন্ড করেছে, সেটা আমরা এখানে এন্টার করব। তারপর এই লগ ইনে ক্লিক করব। তো আমরা এখানে এইভাবে লগ ইন হয়ে যাব। তো আমরা খুব সহজেই ডকুমেন্ট আপডেট করতে পারবো এখান থেকে ফ্রিতে। এখানে 14/3/2024 লাস্ট ডেট দেখাচ্ছে। তারপর উপরের দিকে দেখবেন একটি মেসেজ দেখানো হচ্ছে, যেখানে বলা হয়েছে your Aadhaar needs document update, kindly click here to update your proof identity and proof of address document. তো এখানে একটি লাল রঙের মেসেজ আসে যেখানে বলা হয়েছে ডকুমেন্ট আপডেট করার জন্য। আর এই মেসেজটি শুধুমাত্র তাদের শো হয় যাদের ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন। যদি আপনারও এরকম মেসেজ আসে তাহলে আপনাকেও আপডেট করতে হবে, না হলে কিন্তু আপনার পরবর্তীকালে প্রবলেম হতে পারে। এই মেসেজটি বেশিরভাগ দেখা গেছে যাদের আধার কার্ড অনেক আগে ইস্যু করা হয়েছে এবং পরে কোনো আধার কার্ডে চেঞ্জ করেনি বা ওনার চেঞ্জ করার প্রয়োজন কিছু পড়েনি। যেমন আমরা আমাদের আধার যদি কোথাও ট্রান্সফার করি, তো তখন আমরা যে আমাদের অ্যাড্রেস আপডেট করি সেটা এক প্রকারের কেওয়াইসি হয়ে যায়। তো চলুন এবার দেখে নিই ডকুমেন্ট আপডেট কীভাবে করবেন। তো আমরা এখানে এই ডকুমেন্ট আপডেটে ক্লিক করব। এখান থেকে আপনি ফ্রিতে আপডেট করতে পারবেন, এর জন্য কোনো চার্জ লাগবে না। তো এখানে বলছে আমরা আধার কার্ডে এর মাধ্যমে কোনো কারেকশন করতে পারবো না, এটার মাধ্যমে শুধুমাত্র ডকুমেন্ট আমরা গভর্নমেন্টের কাছে পৌঁছে দিতে পারবো, যেমন আমরা আধার কার্ড আগের মতো আবার ইউজ করতে পারি। তো এরপর আমরা নেক্সটে টাচ করব। এখানে আপনার আধার কার্ডের যে ডিটেলসগুলি রয়েছে সেগুলি সব দেখাবে। তারপর আমরা নিচের দিকে আসবো, I verify touch করব, তারপর নেক্সটে ক্লিক করব। তো এবার দেখুন ডকুমেন্ট সিলেকশনের যে পেজটি আছে সেটি আমাদের সামনে এসে গেছে। এখানে মনে রাখবেন জেপিইজি, পিএনজি ও পিডিএফ ফরম্যাটে ডকুমেন্ট আপডেট করতে পারবেন। তো এখানে ম্যাক্সিমাম 2 MB সাইজের হবে। আর আপনি যদি আপনার মোবাইল ফোন থেকে ডকুমেন্ট ক্যাপচার করে থাকেন তাহলে তার সাইজটি এইচডি কোয়ালিটির হয়ে যাবে। তো আপনার সেই ডকুমেন্টের সাইজ কমাতে হবে এবং তার সাথে যদি আপনি এমন কোনো ডকুমেন্ট দেন যেটার ডিটেলস দুটো সাইডে আছে, তাহলে দুটো সাইড স্ক্যান করে একসাথে দিতে হবে এবং এটিকে পিডিএফ ফাইলে বানিয়ে দিতে হবে। এখানে দেখুন প্রথমে অপশান আসছে প্রুফ অফ আইডেন্টিটির, মানে আপনার পরিচয়পত্র এখানে দিতে হবে। দেখুন এখানে অনেকগুলি আইডি প্রুফ দেখিয়েছে, যেমন ড্রাইভিং লাইসেন্স, ইন্ডিয়ান পাসপোর্ট, যদি আপনার নামে রেশন কার্ড হয়ে থাকে, তার সাথে এসটি, এসসি, ওবিসি, তাছাড়া আপনার প্যান কার্ডও দিতে পারেন। এবং এখানে দেখুন ই প্যান কার্ডও দিতে পারেন, মানে আপনার প্যান কার্ড যদি আপনার কাছে ফিজিক্যাল না থাকে তো আপনি অনলাইন থেকে ডাউনলোড করে ওটাও দিতে পারেন। ভোটার আইডি কার্ডও দিতে পারেন এবং ই ভোটার আইডি কার্ডও দিতে পারেন। তো আমি ভোটার আইডি কার্ড সিলেক্ট করলাম।
তারপর আমি ওকেতে ক্লিক করলাম। মনে রাখবেন, আপনি যখন ডকুমেন্টগুলি স্ক্যান করবেন যেমন পুরো ক্লিয়ার আসে লেখাগুলি। তারপর ভিউ ডিটেল এটাতে ক্লিক করলাম। তারপর কন্টিনিউ টু আপলোডে ক্লিক করলাম। এখানে আপনার অরিজিনাল ডকুমেন্ট দেবেন, জেরক্স কপি নয়। তো এইভাবে আপনার ডকুমেন্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই ওপেনে টাচ করবেন। তো দেখুন, আমার যে ডকুমেন্ট সেটি সাকসেসফুল আপডেট হয়ে গেছে, এইরকম সবুজ রঙের হয়ে যাবে। এরপর নিচের দিকে আসলে দেখতে পাবেন যে আমরা প্রথমে প্রুফ অফ আইডেন্টি আপলোড করেছি, আর এটা রয়েছে প্রুফ অফ অ্যাড্রেস। দুটো করার আমাদের কোনো প্রয়োজন নেই, দুটোর মধ্যে যে কোনো একটা করলেই হবে। যদি আপনার কাছে দুটো ডকুমেন্ট থেকে থাকে তাহলে আপনি আপলোড করে দিন, কোনো অসুবিধা নেই। তো এখানে অ্যাড্রেস প্রুফের কিছু ডকুমেন্ট দিতে হবে, যেমন ইলেকট্রিকের বিল, গ্যাসের বিল বা passport, ration card, voter ID card. আগের মতনই এটাও সেম, আপনি যে কোনো একটা কিছু দিতে পারেন। তারপর আমরা ভোটার আইডি কার্ডে টাচ করব, তারপর ওকেতে টাচ করব, তারপর ভিউ ডিটেলসে টাচ করব, তারপর কন্টিনিউ টু আপলোডে টাচ করব। তারপর এখান থেকে আমরা ডকুমেন্ট নিয়ে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ডকুমেন্টটি সেটি সাকসেসফুল আপলোড হয়ে গেছে। তারপর এই অপশানটিতে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমাদেরকে বলছে আমরা যে ডকুমেন্টগুলো দিচ্ছি সেগুলিতে আমাদের নাম এবং অ্যাড্রেস যেমন ম্যাচ করে, যেমন ডিফারেন্স ডিফারেন্স অ্যাড্রেস বা ডিফারেন্স ডিফারেন্স নাম যেমন না থাকে। তারপর আমরা ওকেতে ক্লিক করব। তারপরের পেজ আমাদের সামনে এসে গেছে। দেখুন, আমরা যে ডকুমেন্ট আপলোড করছি সেটার জন্য কিছু টাকা দিতে হয়, যেটা এখন অবশ্যই ফ্রি আছে, এখন কোনো পেমেন্ট করার দরকার নেই। কিন্তু 14/3/2024-এর পরে পেমেন্ট করতে হতে পারে, এমনও হতে পারে এই ডেটটি বাড়িয়ে যেতে পারে, সেটা আপনি দেখতে পাবেন। তো এখন ফ্রিতেই আছে। তো এখন আমি এই সাবমিটে টাচ করব। তো এখন দেখুন, আমরা কোনো পেমেন্ট না করে আমাদের কাজটি আমরা সাকসেসফুল করে নিয়েছি। তো এবার আমরা এই ডাউনলোডে টাচ করে স্লিপটি ডাউনলোড করে নেব। দেখুন, স্লিপে আধার নাম্বার মেনশন করা আছে এবং SRN number দিয়েছে, সার্ভিস রিকোয়েস্ট নাম্বার। এই নাম্বারটি থেকে এখন যে আমরা কাজটি করলাম সেটা সাকসেসফুল হয়েছে কিনা আমরা চেক করতে পারবো। তো এইভাবে আপনারা খুব সহজে ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এখন কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে। ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।